দুপুরবেলা কি খাবি?
ও মাসি, আরে আমের সত্য নয় আর কুলের সত্য নয়।
আজ্ঞা। তাহলে?
আরে ওই জন্য কি সত্যের কথা বলেছিল?
ও তোর মনে আছে? দাঁড়া জিজ্ঞাসা করি, তোর মনে আছে কি? তো মিয়া বুড়ি আসছু কেন বাজার, কি মনে নেই তো? ও কি ললিতা কিটা রে?
শর্ত।
শ্যামা মা।
ও কি ঝামা কি কয়া দিল?
শ্যামা মা।
আজ্ঞা?
শ্যামা মা।
ও শ্যামা মা।
হ্যাঁ।
আজ্ঞা।
আরে আগে দিয়া দে, নাহলে তোর সাউড়ি পেটে পা তুলে দিবে।
কি বললে?
শ্যামা মায়ের জয়ধ্বনিটা দিয়া দে।
ও মাসি।
হ্যাঁ।
আরে শ্যামা মায়ের জয়ধ্বনি তো আমি দিতেই জানি না।
তো কি করতে জানু, কি করতে আসু?
আচ্ছা কি দেবো বলো না।
ওই তো শ্যামা মায়ের জয়ধ্বনি দিয়া চলে যাবো মথুরার বাজার কে।
ও মাসি।
হ্যাঁ।
আমি তো পারি না দিতে, কেমন করে দেবো বলো?
তুই কি করতে আসু গো?
বলো না।
তোকে লিয়ালে বাজার বুঝবে।
তাই?
শ্যামা মায়ের জয়ধ্বনি দিতে জানুনি?
জানি না।
শ্যাম আর শ্যামা।
আচ্ছা।
মিলা তো এক হয় কিনা?
তাই?
হ্যাঁ।
তাহলে আমি দিই?
হ্যাঁ, জোর করে দিয়া দে।
দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, আমার তো অভ্যাস নাই।
হ্যাঁ।
তা আমি একটু চেষ্টা করি বড়িমা।
হ্যাঁ হ্যাঁ, দিয়া দে, জোর করে দিয়া দে।
দেবো?
হ্যাঁ।
জয় শ্যামে আমার,
হ্যাঁ?
জয় শ্যামে আমার।
আরে কি হবে?
জয় শ্যামে আমার, জয় শ্যামে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা।
ভালো হবে, ভালো।
শ্যামা মার জয় শ্যামা মা।
আমার শ্যামের নাম শ্যাম আমার নাম, আমার শ্যামের নাম শ্যাম আমার।
আমার শ্যামের নাম শ্যামা মায়ের নাম।
আমার শ্যামের নাম শ্যাম আমার নাম।
তোর কি হয়েছে কত আগে?
কেন মাসি?
তুই আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়ধ্বনি দিচ্ছে, সবাই মিলে একবার বলো তো। দেখছু না গটে দেখ।
আচ্ছা মাসি,
যদি ভোটে দাঁড়াই রে কতগা ভোট পাবো জানু।
তাই?
হ্যাঁ।
আমি বলি শ্যামা জয়ধ্বনি হয় নাই।
একদম তো শ্যামা মায়ের জয়ধ্বনি দিচ্ছু।
হলো না?
তোমার মনে কও তো শ্যামা মায়ের জয়ধ্বনি দিচ্ছে? তোর মনে শুনতে পাইছু শ্যামা মায়ের জয়ধ্বনি দৌনি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা মাসি।
হ্যাঁ।
আমার তো অভ্যাস নাই।
হ্যাঁ।
তাই আমি শ্যামের জয়ধ্বনি দিলাম।
হ্যাঁ, তাও সৌটা গো।
হ্যাঁ গো মা।
যা করছু করছু আর যা কইছু কইছু আর করি না।
তবে?
এমনি শ্যামা মায়ের যা যে নাম করতে করতে পালিছ।
তাই?
হ্যাঁ, ওই করতে করতে মানে চলে যাবো আর কি।
কেমন ভাবে যাবে?
ওরে পথ চলিতে
বাবা বা
আর বলিতে, ও ললিতা।
পথ চলিতে আর বলিতে পথ চলিতে
পথ চলি আর বলিতে
পথ ওই দূর, ওরকম করে ম্যাড় ম্যাড় ঘুরে গেলে হবে, বড় বড় ঘুরে যাইতে হবে, হল হল করে চলিতে হবে।
তবে তাই কেমন গো মাসি?
ওরে যেতে যেতে
আচ্ছা,
কৃষ্ণ কথা
তোমার মনে পড়ে গেল বুঝি?
ওরে বলবো মোরা কানে কানে,
বাবা বাবা বাবা,
পথে পথে যেতে যেতে বলবো তোমার কানে কানে,
কৃষ্ণ কানে যেতে যেতে কৃষ্ণ কথা বলিব তোমার কানে কানে,
যেতে যেতে কৃষ্ণ কথা বলবো মোরা কানে কানে।
যেতে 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 কৃষ্ণ কথা বলবো তোমার কানে কানে।
যেতে।
ললিতা ও আমার বিশাখা রে,
ললিতা ও ললিতা ললিতা ও আমার বিশাখা রে,
আরে ও ললিতা ও আমার বিশাখা রে,
ও ললিতা ও আমার বিশাখা রে।
আরে যে কথা বলবো মোরা কানে কানে, যে কথা,
যে কথা বলবো মোরা কানে কানে,
ওরে যে কথা বলবো মোরা কানে কানে,
যে কথা বলবো মোরা কানে কানে, যেতে যেতে কৃষ্ণ কথা, যেতে যেতে কৃষ্ণ কথা বলবো তোমার কানে কানে, পথে যেতে কৃষ্ণ কথা বলবো তো
যেতে বলবো মোরা কানে কানে। ও ললিতা ও আমার বিশাখা রে,
ললিতা ও ললিতা ললিতা ও আমার বিশাখা রে।
আরে যে কথা বলবো মোরা কানে কানে,
যে কথা বলবো মোরা কানে কানে,
ওরে যে কথা বলবো মোরা কানে কানে,
যে কথা বলবো মোরা কানে কানে,
যেতে যেতে কৃষ্ণ কথা বলবো মোরা কানে কানে, যেতে যেতে।
কৃষ্ণ কথা বলবো তোমার কানে কানে, যেতে যেতে কৃষ্ণ কথা বলবো তোমার কানে কানে, যেতে যেতে কৃষ্ণ কথা বলবো তোমার কানে কানে, বলবো তোমার কানে কানে, বলবো তোমার কানে কানে।
নিতাই গৌর হরি বল হরি বল।
ও মাসি, মাসি, আচ্ছা দেখতে দেখতে আমরা কত পথ এলাম গো?
হ্যাঁ আরে ওই তো যমুনার কাছাকাছি।
ও মাসি, আচ্ছা ললিতাকে বলো না একবার কৃষ্ণ নাম আমার কানে শোনাইতে।
হ্যাঁ হ্যাঁ, এই মরিচা ললিতা শুনাইবা কৃষ্ণ নাম।
হ্যাঁ।
ও ললিতা, ও ললিতা, কৃষ্ণ নামটা একটু কর দেখি।
আমার গলায় রস নেই, তুমি করো।
মরিয়া যাই জানলা করে।
আরে তুমি করো।
আচ্ছা হৌ, শুনিয়া যা তাহলে।
ও মাসি, একটু কৃষ্ণ নাম করতে করতে গেলে ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
হ্যাঁ গো মাসি, বলো না।
ও মরিয়া যাই জানলা করে। আমার করিনে শুনাইও কৃষ্ণ নাম, ও ললিতা রে,
বাবা বাবা, তাই তো, তাই তো,
মোদের করিনে শুনাইও কৃষ্ণ নাম।
মোদের কর্ণে শোনাইও কৃষ্ণ নাম ললিতা রে, কর্ণে শোনাইও কৃষ্ণ নাম।
শুনাইও কৃষ্ণের
মোদের করিনে শুনাইও কৃষ্ণ নাম, ও ললিতা রে, করিনে শুনাইও কৃষ্ণ নাম।
মোদের কর্ণে শোনাইও কৃষ্ণ নাম ললিতা রে, কর্ণে শোনাইও কৃষ্ণ নাম।
কর্ণে, কর্ণে শুনাইও কৃষ্ণের নাম। ও ললিতা রে, কর্ণে শুনাইও কৃষ্ণ নাম।
আমার কর্ণে শোনাইও কৃষ্ণ নাম ললিতা রে, কর্ণে শোনাইও কৃষ্ণ নাম।
ওরে যদি কোনো ভাগ্য ভালো কৃষ্ণ আছে, ওর কদম তলে রে।
যদি কোনো বাক্য বলে কৃষ্ণ আছে মনে রে কদম তলে রে।
ও রাধে, আবার শুনবি?
মা বলো না,
ওরে যা কিছু সব করু তার দান, ও ললিতা রে করিনে।
কর্ণে শোনাইও কৃষ্ণ নাম ললিতা।
কর্ণে শুনাইও কৃষ্ণের নাম। ও ললিতা রে, কর্ণে শুনাইও কৃষ্ণ নাম। কর্ণে শুনাইও কৃষ্ণের নাম। ও ললিতা রে, কর্ণে শুনাইও কৃষ্ণ নাম। কর্ণে শুনাইও কৃষ্ণ নাম।
আবার কি বলি জানিস রাধে, শুনবি?
বলো না,
ওরে যমুনার জল লইয়া শ্যামকুণ্ড মাটি লইয়া রে,
যমুনার জল লইয়া শ্যাম কুণ্ডের মাটি লইয়া রে।
ওরে ওরে সর্বঙ্গে লিখা কৃষ্ণ নাম ও ললিতা রে,
বড়িমা
কর্ণে শুনাইও
কহরিনে
শুনাইও কৃষ্ণ নাম আমার,
কৃষ্ণ নাম, কর্ণে শুনাইও কৃষ্ণ নাম,
কৃষ্ণ নাম ললিতা রে, কর্ণে শোনাইও কৃষ্ণ নাম।
কর্ণে শুনাইও কৃষ্ণ নাম।
আমার, কহরিনে শুনাইও কৃষ্ণ নাম ও ললিতা রে, কহরিনে শুনাইও কৃষ্ণ নাম, কহরিনে শুনাইও,
নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
করিনে শুনাইও কৃষ্ণের নাম।
ও মাসি, দেখতে দেখতে মনে হয় আমরা চলেই এলাম।
ও রাধে, ওই কি দেখতে পাইছু?
আচ্ছা ওটি কি গো মাসি? আচ্ছা চকচক করছে, ওটি কি গো মাসি?
আরে কি জানু, ওরে ওই বহু দূরে ওরি একখানা,
কি গো, কি গো বড়িমা?
ওরে তরি দেখা যায়,
ওহো তোরে খানা তোরি দেখা যায়,
ওরে বহু দূরে একখানা তরি দেখা যায়।
বহু দূরে একখানা তরি দেখা যায়,
ওরে একবার ডোবে একবার ভাসে মাথা যমুনা,
একবার ভাসে একবার ডোবে মধ্য যমুনায়, বহু দূরে একখানা তরি দেখা যায়, বহু দূরে একখানা তরি দেখা যায়।
কি সুন্দর তরিখানা,
দেখ না নয়ন প্রাণ সজনী,
ওরে একবার ডোবে একবার
আর ভাষা মথ যমুনায় বহুত খানা তরি দেখা যায়,
একখানা দেখা যায় বহু দূরে, একখানা তরি দেখা যায়।
তরি দেখা যায়। মাসি, ও মাসি, ওটা কি পাড়ের তরণী?
ও রাধে, ওই রাধে কি বলি শোন, ও রাধে কি বলি শোন, একটা ইম্পর্টেন্ট কথা।
বলো না।
ওই যে নাবিক আসবে, আমরা তো জানি উনি কে, হ্যাঁ তোরাও জানিস ওকে, আর ও জানে আমরা কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা হট করে ধরা দিবি না, আমরা একটু ছলনা করব।
তাই তাই বুঝি।
তুই হবি আমার নাতিনি আর আমি আইমা।
নাতিনি আমার হচ্ছে বড় আই.
তাহলে কি বলি শোন, ওই নাবিককে ডাকতে হবে।
বলো না, ডাক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মাঝি, ও মাসি, আচ্ছা মাঝি বলে ডাকলে কেমন হয়?
হ্যাঁ, আরে কি মাঝি বলে ডাকলে দারুণ হবে।
তাই মাসি তুমি একটু ভালো করে ডাক দাও না।
হ্যাঁ ডাকবো ডাকবো।
মাসি ভক্তি ভরে ডাক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ললিতা ডেকে ফেলি নাকি?
হ্যাঁ ডেকে নাও।
আচ্ছা ভক্তি দিয়া ডাকবো রে, মাঝি 14 পুরুষ চলে আসবে।
তাই ও মাসি একটু ভক্তি ভরে ডাক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে তুমি যেমনই নাবিকি হও, মোরা ডাকলে তোমায় আসিতেই হবে।
তাই নাকি?
ও জেনে রেখো, ও জেনে রেখো, তুমি যেমনই না,
তুমি যেমনই নাবিকি হও, তুমি যেমনই নাবিকি হও, মোরা ডাকলে তোমায় আসিতেই হবে।
জেনে রেখো, জেনে রেখো,
তুমি যেমনই নাবিকি হয়, তুমি যেমনই নাবিকি হয়, ডাকলে তোমায় আসিতেই হবে। ও জেনে রেখো, ও জেনে রেখো,
তুমি যেমনই নাবিকি হও, তুমি যেমনই নাবিকি হও, মোরা ডাকলে তোমায় আসিতেই হবে।
ওরে বাবা, মাসি,
জেনে রেখো, জেনে রেখো।
ও মাসি, আর দেখছো ভক্তি একবারে উদলি পড়ে না। দেখো, আ বাবা রে, ও কি ভোগ। ও মাসি, মাসি গো,
ভক্তি কাকে বলে এবার দেখে নাও কেমন ভক্তিতে ভর হয়ে গেছে।
ও মাসি, ওই দেখ বুড়ি ঢং দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ।
আরে ও মাসি,
ও মাসি,
ও হার্ট অ্যাটাক আইসে
হ্যাঁ না, ভক্তিটা
ও মাসি, ও মাসি, নাবিক এসেছে গো, নাবিক নাবিক, উঠে পড়ো।
ও তুই ঠেললু কেন?
আরে কাই দেখো, ওই তো বক্সের সাইডে। হ্যাঁ
ইয়ে নাবিক।
হ্যাঁ গো,
গোটা ধুলা টুলা মেখে আসছে নাবিক।
ধুলা কি আবি পেন্ট করে আসছে।
ও মাসি, তোমার ভক্তিটি খুব সুন্দর, কিন্তু আসে নাই।
আসেনি?
না গো মাসি, আসে না।
এবার ভক্তি দিয়ে ডাকবো।
হ্যাঁ, একটু ভালো করে না ডাকলে আসবে?
শুরু করো।
ওই দাঁড়া,
কি গো?
একটু হাত জড়ো করো সবাই, হাত জড়ো করো তো।
নম। ও মাসি, পুষ্পাঞ্জলি দেবো।
জানকের হাত আছে জড়ো করো, জানকে নেই করার দরকার নেই।
কেন জগন্নাথ নাকি?
একটু হাত জড়ো করো গো সবাই।
করবে
নাবিককে ডাকবো ভক্তি দিয়ে, একটু হাত জড়ো। আরে একটু হাত জড়ো করো সবাই মিলে, হাত জড়ো করো। নাবিককে হাত জড়ো করতে কইছি, নম করবো। ওটা হাত তুলছো কেন? নম করো সবাই, হাত জড়ো করছো? হাত জড়ো করছো?
নমগন্ধ।
ভক্তি দিয়ে ডাকতে হবে।
শুরু করো।
হ্যাঁ, হাত জড়ো করছো, হাত জড়ো করছো?
হ্যাঁ, সবাই সবাই করেছে।
যে জড়ো করছো করো, যে করনি কিন্তু নাবিককে পাবনি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভক্তি দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভক্তি দিয়ে না ডাকলে ভগবান পাওয়া যায় না।
হাত জড়ো করছো সবাই?
সবাই করেছে।
নম করো।
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ।
নাবিককে ভক্তি দিয়া কিন্তু ডাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
হ্যাঁ হয়েছে, রেডি। সবাই হাত জড়ো করছো?
হ্যাঁ, সবাই করেছে।
হ্যাঁ। ওরে ও নাবিক শোনো শোনো।
আচ্ছা,
হাত জড়ো করো, হাত জড়ো করো সবাই, উপর দিকে হাত তুলো, জানকে আছে তুলো। হ্যাঁ, নম করো সবাই। না, হাত জোড়ো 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 জোড়ো। নাবিক আসবে, নাবিক পুষ্পাঞ্জলি দিতে হবে। ওরে ও নাবিক শোনো শোনো
শোনো শোনো,
ওরে আমাদেরই কথা শোনো, তোমার তরণী খানা পারে আনো না।
কথা শোনো,
আচ্ছা,
ও পারেতে যাব মোরা পার করো। ও নাবিক
শোনো শোনো আমাদেরই কথা শোনো, তোমার তরণী খানা পারে আনো না, ও পারেতে যাব মোরা পার করো।
শোনো শোনো, কথা শোনো,
ও নাবিক শোনো শোনো, আমাদেরই কথা শোনো, তোমার তরণী খানা পারে আনো না, ও পারেতে যাব মোরা পার করো না।
ও মাসি ঘুম পাইছে। হ্যাঁ হয়েছে।
আই
ভক্তি হচ্ছে ভক্তি, ভক্তি।
আহা গো,
এমন ভক্তি না হলে ভগবান পাওয়া যায়? বাহ।
আই
আরে ও মাসি, মাসি, আরে আছে না গেছে?
I I ও বাবা, ও বুড়ির ঢং দেখো, হাই দেখো।
আরে ও মাসি,
আই দেখ।
মাসি, আরে ও মাসি, মাসি, আরে নাবিক
নেই, ও গড়িছে। আই
আরে মাসি, নাবিক এসেছে, নাবিক। আরে ও মাসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গো, কি গো?
হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ।
ও বাবা হ্যাঁ আমারে দেখছি, সব দেখছি, সব দেখছি। I
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna.
ও মাসি, আরে নাবিক এসেছে, নাবিক।
হ্যাঁ,
হ্যাঁ।
ও কি?
মাসি
আরে সময় একটু নাম করতে দিবি তো না?
তাই?
নাম
হ্যাঁ নাম হটে তো।
ও মাসি
একটু ঘুমিয়ে নিচ্ছি, কেউ কোনো মনে করনি।
হ্যাঁ গো।
আরে নাবিক, তোমার ডাকে সাড়া দিতে বয়েই গেছে। এর আসে না মাসি?
তুই একবার ডাক দেখি।
আচ্ছা কি বলে ডাক দেবো?
ওই খেওয়ারি বলে ডাক।
ও মাসি, এতগুলো নাম ধরে তুমি ডাকলে, এলো না, তা আমার ডাকে কি আসবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো খেওয়ারি বলে ডাক।
মাসি কি বলে ডাকতে বললে? বলে ওকে আরি, ওকে আরি,
ওকে ও আরি, ওকে ও আরি,
আরে ওকে আরি, ওকে আরি,
ওকে ও আরি, ওকে ও আরি,
পার করো পার করো বলি, ওকে আরি, ওকে আরি, পার করো পার
করো বলে।
আমি ঘাটে আছি বসে নাবি।
ওরে ও খেওয়ারি, ও খেওয়ারি, হরি হরি হরি,
গৌর প্রেমানন্দ
ওকে ওয়ারি, ওকে ওয়ারি,
বলি ও খেওয়ারি, ও খেওয়ারি,
ও খেয়ারি।
সাড়া দেয়নি। হ্যাঁ হ্যাঁ।
ও মাসি, সাড়া দেবে কি?
হ্যাঁ হ্যাঁ,
ও নাবিকের কানে কালা।
মেয়ে পড়ছে তুই জানু?
জয় জয় রাধে।
হ্যাঁ গো মাসি। আরে
হ্যাঁ এই তো
হরে কৃষ্ণ, জয়
রূপে কালা, গুণে কালা,
হ্যাঁ।
জয় রাধে, হরে কৃষ্ণ,
মাসি গো চরিত্রহীন লম্পট মাঝি।
ওই দেখ লোকে আরে টকাকে না দেখে ওরকম কইতে আছে।
জয় রাধে,
আচ্ছা এতগুলো ডাক দিচ্ছি, সাড়া না দিয়ে থাকে কি করে বলো?
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে,
সেইটাই তো কথা।
হরে কৃষ্ণ। একটু বাড়াও তো, হরে কৃষ্ণ, একটু সাউন্ড দাও। হরি বল, হরি বল, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
Hello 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 hello, check test, hello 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 hello.
জয় রাধে, হরে কৃষ্ণ। জয় রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। উক্ত হরিসভায় উপনীত আছেন যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব, সবাকার রাতুল রাঙাচরণে রইল আমার সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম। তবে আজকের এই কৃষ্ণ ভূমিকায় আমার অনেক অনেক ভুল ত্রুটি হবে, নিজ বাড়ি সন্তান মনে করে আমায় চরণতলে স্থান দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। অকুল গাঙের তীরে, অকুল।